আলিফ,
বা।
আলিফে আল্লাহ,
আলিফে আল্লাহ।
আলিফে কোনো নক্তা নাই,
আলিফে কোনো নক্তা নাই।
আলিফ খালি।
আলিফ খালি।
আল আলিফে হয় আল্লাহু,
আলিফে হয় আল্লাহু।
আল্লাহু অর্থ আল্লাহ।
আল্লাহ।
বা,
বা।
বায়ের নিচে এক নক্তা,
বাইয়ের নিচে এক নক্তা।
বাতে কি হয়? বাইতুন।
বাইতুন।
বাইতুন অর্থ কি? ঘর।
খর।
বাইতুন অর্থ ঘর।
খর।
তা বলো,
তা।
তায়ের উপরে দুই নক্তা।
তাইর উপরে দুই নক্তা কই?
এই যে দেখো, এই উপরে, এই উপরে না, এটা উপরে, আর এইটা হইছে নিচে, বায়ের নিচে, আর এটা কি বায়ের তায়ের উপরে, তায়ের কি উপরে, তায়ের উপরে কয় নক্তা?
হ। নিচে। দুই নক্তা।
দুই নক্তা। তাতে কি হয়? তাই কি হয়? তাজুন। তাজুন অর্থ কি? টুপি।
টুপি।
সা,
সা।
সায়ের উপরে তিন নক্তা,
সাইড উপরে তিন নক্তা।
সায়ের উপরে তিন নক্তা।
তিন নক্তা।
সাতে হয় সাওবুন,
সাউবুন।
সাতে হয় সাওবুন।
সাথে হয় সাউবুন।
সাওবুন অর্থ কাপড়।
কাপড়।
তারপর কি? জিম,
জিম।
জিমের নিচে এক নক্তা
জিমের নিচে এক নক্তা।
অথবা জিমের মধ্যে এক নক্তা।
জিমের মধ্যে এক নক্তা।
জিমে কি হবে? জাবালুন।
জাবালু।
জাবালুন অর্থ কি? পাহাড়।
পাহাড়।
হা, হা খালি।
হা। হা খালি।
হা অর্থ হাতে কি হয়? হাজারুন।
হাজারু।
হাজারুন অর্থ কি? পাথর।
পাথর।
হাজারুন অর্থ পাথর।
পাথর।
দেখো, এই দেখো খা,
হা।
খা খাতে কি হয়? খাইরুন।
খাইরু।
খাইরুন অর্থ ভালো। খাইরুন অর্থ কি? ভালো।
ভালো।
ডাল,
ডাল।
ডাল, ডাল খালি।
ডাল খালি।
ডালের উপর, ডালে কি হয়? দালুন।
ডালু।
দালুন
ডালু।
অর্থ কি? বালতি।
বালতি।
দালুন অর্থ বালতি।
বালতি।
দালু দালুন অর্থ বালতি। খয়ের উপরে কি? এক নক্তা। খয়ের উপরে কয় নক্তা?
এক নক্তা।
এক নক্তা। খ, খয়ের উপরে না নিচে বলো তো? উপরে। এই যে খয়ের উপরে না, এই যে এটা খয়ের উপরে এক নক্তা।
এক নক্তা।
জাল,
জাল।
জালের উপরে এক নক্তা।
জালের উপরে এক নক্তা।
বই দেখাইছো কেন বাবা? জাল, জালের উপরে এক নক্তা।
জাল। জালের উপরে এক নক্তা।
জালে কি হয়? জান
জান।
বুন।
বুন।
জান বুন অর্থ গুনাহ।
জানবুন।
অর্থ কি? গুনাহ। জানবুন।
জানবুন।
জাল, জালের উপরে এক নক্তা।
জালের উপরে
জালে হয় জানবুন।
জানবুন।
জানবুন অর্থ গুনাহ।
গুনাহ।
জানবুন অর্থ কি?
গুনাহ।
গুনাহ। তারপর রা, র অর্থ কি?
র।
রতে কি হয়? রাব্বুন।
রাব্বু।
র খালি।
রখালি।
রয়ের উপরে কোনো, উপরে নিচে কোনোখানে নক্তা নাই, আছে?
না।
রাব্বুন। রাব্বুন অর্থ কি? পালনকর্তা। রাব্বুন অর্থ পালনকর্তা।
পালনকর্তা।
যা,
যা।
জয়ের উপরে এক নক্তা।
যার উপরে এক নক্তা।
এই দেখো, দেখো, এই যে জ, জয়ের উপরে এক নক্তা।
এক নক্তা।
জয় কি হবে? জাহু, জাহরুন। এই জাহরুন, জয় জাহরুন।
জাহরুন।
রুন।
জাহরুন অর্থ ফুল।
ফুল।
জাহরুন অর্থ কি?
ফুল।
ফুল। দেখো সিন, সিন খালি,
সিন খালি।
সিনে হবে কি? সালামুন।
সালামুন।
সালামুন,
সালামুন।
সালামুন অর্থ শান্তি।
সালামুন অর্থ শান্তি।
দেখো দেখো এর সাথে কবিতা আছে, দেখছো ছোট্ট ছোট্ট কবিতা। দেখো আমি কত প্রথম থেকে কবিতাগুলো বলি।
হুম তুমি আরবি বল।
আলিফে কি হয়? আলিফ অর্থ ঘর। ঘর বানালেন খলিলুল্লাহ, নাম রাখিলেন বাইতুল্লাহ। সুন্দর না? আবার এখানে আরেকটা আছে কবিতা, দেখো। আল্লাহ তাআলা মেহেরবান, করো তাহার গুণগান। দেখো কাপড় পরো সতর ঢাকো, আল্লাহর হুকুম ফরজ জানো।
এরকম যেন
টুপি মোড়া মাথায় দিয়ে সব যাব সবাই নুরানিতে।
নুরানিতে।
হাজরে আসওয়াদ কাবার সাথে চুমু খায় হাজিরা তাতে। পাহাড় হলো আল্লাহর গড়া, ওহুদ পাহাড় সেবার সেরা। দেখো ভালো কাজ করো সবে, আল্লাহ খুশি হবেন তাতে। বালতি লও গোসল করো, পবিত্রতা অর্জন করো। গুনাহর কাজ ছেড়ে দাও, আল্লাহর হুকুম মেনে নাও। রব মানেই পালনকর্তা, তিনিই হলেন সৃষ্টিকর্তা। ফুলের সুবাস সবার প্রিয়, তেমনি তোমার জীবন গড়ো। সালাম করো পথে ঘাটে, দোয়া পাবে সবার তাতে। সালাম করো পথে ঘাটে, দোয়া পাবে সবার তাতে।